ভাই নবীর ওই প্রেমে পড়ে যায়। আয় সকলে আয়, তোরা দেখতে যদি আয়, আয় সকলে আয়, তোরা বল্লভপুরে আয়। আরে এই গ্রামের, এই গ্রামের, এই গ্রামের যুবকেরা রাতের মেহফিল দিয়ে যায়। আমার সাধান ভাই কোথায়? সাধান ভাই বলছে মানে ঘুমোচ্ছে নাকি গো? হ্যাঁ, নজর আর নয়ন নেই। হ্যাঁ, আচ্ছা, যাক, আমার বাবু খুব ভালো। আচ্ছা, আমার এটা কি আছে বাবু? শাহজাহান ভাইয়ের পরে এটা মোজাম ভাই তো? আচ্ছা, মোজাম ভাই কোথায়? সবার রান্না করে মনে হয়। কই মা? ওই তো, বাপ রে বাপ, বাবু তুমি একবার এদিকে এসো। আচ্ছা, আমার মনসুর ভাই ঘুমাচ্ছে? মাশাআল্লাহ, কখন গেছে? হ্যাঁ, একটু আগে গেছে। এক জায়গায় বাবু গজল মানে পড়ছি, আমি বলি সন্টু, বলে 9টায়। আমি বলি আজগার, বলে 10টায়। আমি বলি আনসার, বলে 7টায়। আমি বলি কি হলো? বলে সব ঘুমিয়ে পড়েছে। মানে যারা প্রোগ্রাম দিয়ে তারা সব ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, আজকে আমার দাদা সবাই আজকে জেগে আছে। আচ্ছা, আমার মনসুর ভাই কোথায় আছে? নেই। আচ্ছা, আমার আনার ভাই নেই। হ্যাঁ, এখন এই কয়জন মিলে বলছে দুনিয়া আমি একটু পাখি হতে চাই রাধাবল্লভপুরে। কেন? রমজান মাসে অনেক মানুষ রোজা রাখে না, তাদের শিক্ষা দেওয়ার জন্য আমার এই রাধাবল্লভপুরের যুবকরা কি বলছে মনে সকল শুনুন। আরে কাঁচের ভিতর টিয়া পাখি মিটমিটিয়ে যায়, ওই কাঁচের ভিতর টিয়া পাখি মিটমিটিয়ে যায়। ও বলে ওই রমজানের, বলে ওই রমজানের রোজার, ওই রোজার শেষে গো ভাই, বলে মোরা একে অবলা, আমাকে দাও না ছোলা, আমি রোজা খুলে, রোজা খুলে, রোজা খুলে সিজদা দেব আল্লাহর দরগায়, ওরে আল্লাহর দরগায়, ওরে আল্লাহর দরগায়। কামলি ওয়ালার, কামলি ওয়ালার, কামলি ওয়ালার মধুর থালায় টুনটুনি রাখা, দেখো দেখো কামলি ওয়ালার মধুর থালায়
টুনটুনি রাখা।
আয় সকলে আয়, তোরা দেখতে যদি আয়, আরে আয় সকলে আয়, তোরা দেখতে যদি আয়। আরে এই গ্রামের, এই গ্রামের, এই গ্রামের আনার ভাই নবীকে ভালোবেসে যায়। আরে এই গ্রামের, এই গ্রামের মনসুর ভাই নবীর ওই প্রেমে পড়ে যায়। আয় সকলে আয়, তোরা দেখতে যদি আয়, আরে আয় সকলে আয়, তোরা দেখতে যদি আয়। ওই শাহজাহান ভাই, শাহজাহান ভাই, শাহজাহান ভাই নবীর প্রেমে কালমা পড়ে নেয়। আরে শাহজাহান ভাই নবীর প্রেমে কালমা পড়ে যায়। আয় সকলে আয়, তোরা দেখতে যদি আয়। আরে এই গ্রাম, এই গ্রাম, এই গ্রামের যুবকেরা রাতের মেহফিল দিয়ে যায়। আমার হোসেন ভাই কোথায়? হোসেন ভাই চলে গেছে। আচ্ছা, আমার শহীদুল ভাই, আচ্ছা, বলছে আসি, মাশাআল্লাহ। বিয়ে হয়েছে? দুটো।
দুটো ছেলে পেলে না দুটো? ও আচ্ছা, বলছে দুটো ছেলে মেয়ে মানে দুটো, তাই না? জি, এমন করে সব দুটো, মানে এখন দুটো বাকি, তাই না? দেখ ভাই, একটু আনন্দ করলাম। হ্যাঁ, যাই হোক। আচ্ছা, আমার সৈয়দুল ভাই, এই কি সাইয়েদুল নাকি এটা? হ্যাঁ, সৈয়দ আলী নাকি? হ্যাঁ, সৈয়দ আলী ভাই কই কই? মাশাআল্লাহ, হ্যাঁ, দেখেছেন একদম বডিগার্ডও দাঁড়িয়ে আছে, বলে একবার আয়। হ্যাঁ, ভালো, সুন্দর। আচ্ছা, আমার মুজাফফর ভাই চলে গেছে। আচ্ছা, আবার জাফর ভাই চলে গেছে। আচ্ছা, এটা কি আছে ইয়াকুব ভাই? আর সুজা ভাই কোথায়? সুজা ভাই রয়েছে কই? মাশাআল্লাহ, দেখতে একদম পুরো আপেল, কিন্তু আরেকবার হবে না মনে হয়। যাই হোক, হ্যাঁ, মোটামুটি আমার মোস্তাক ভাই, মোস্তাক ভাই চায়ের দোকানে চা একটু খাক, আমরাও খেয়েছি। এখন মোটামুটি জাকির ভাই, এখন এই প্রায় 20-30 জনের নাম, তার সঙ্গে আমার চারজন হেড আছে। এখন এই সবাই মিলে রাধাবল্লভপুরের যুবকরা এই মেহফিলকে দিয়েছে লোক দেখানোর জন্য নয়। এত সুন্দর লাইটিং, এত সুন্দর প্যান্ডেল, সাউন্ড সিস্টেম, এত শিল্পী, তো এইগুলোকে লোক দেখানোর জন্য আমার বাবুরা দেয়নি। শেষ কথায় আজকে আমার বাবুরা কিসের আশায় এই মেহফিলকে দিয়েছে, খুবই সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন। আরে গোলাপ কলি জুঁই চামেলি টগর বেলি কই, জোরে হোক না সুবহানাল্লাহ। কিন্তু দুঃখ, ইয়ং ছেলেরা সব এখন মরা ফুল দেয়, জ্যান্ত আর একটাও দেয় না। ঠিক না ভুল? দূর থেকে মনে হয় সব জ্যান্ত, যখন কাছে আসে একটু ধোকা লেগে যায় বুকে, পুরো সব প্লাস্টিকের ফুল। কিন্তু এ ফুল যতদিন তুমি রাখবে ততদিন থাকবে, তাই না? এ যদি এখন 5 বছর রাখি, 5টা আমার মেহফিল চলে যাবে। কিন্তু ওই জ্যান্ত ফুল সকাল মানে দুপুর যে দুটোয় লাগাই, রাত এখন 1টা বাজে, মানে 12টা বেজে যেত, মানে পুরো নিস্তেজ শেষ হয়ে যেত। কিন্তু আমার যুবকরা তেজি। কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন। আরে গোলাপ কলি জুঁই চামেলি টগর বেলি কই, রাধা বল্লভপুরের যুবকেরা চায় না দিতে নিজের পরিচয়। বলছে কেন? পরকালে কেউ হবে না, সঙ্গে যাবে আমলনামা। হোক সুবহানাল্লাহ। পরকালে কেউ হবে না, সঙ্গে যাবে আমলনামা। ওরে নেক আমল, নেক আমল, নেক আমল, ওদের কথা যদি নাচে খায়, ওরে যদি নাচে খায়, ওরে যদি নাচে খায়। আরে কমলে ওয়ালার, কমলে ওয়ালার, কমলে ওয়ালার মধুর তাল টুনটুনি রাখা। দেখো দেখো কমলে ওয়ালার মধুর তাল টুনটুনি রাখা। আয় সকলে ও তোরা, ও তোরা, ও তোরা, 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 তোরা রাধা বল্লভপুরে আয়। আরে এই গ্রাম, এই গ্রাম, এই গ্রামের যুবকেরা রাতের মেহফিল দিয়ে যায়। আরে এই গ্রামের মা বোনেরা নাত শুনে যায়। এই গ্রাম, এই গ্রামের কচি কাঁচা আল্লাহর শানে নারা তুলে যায়। আরে এই গ্রামের যুবকেরা নবীকে ভালোবেসে যায়। নারে তাকবীর, আর জোরে হোক না নারে তাকবীর। শেষ করে দিই নাকি? ও, শেষ করে দিই।
বলছে আর দুটো হবে। এখন আমার বাবু একটা কথা বলে গেছেন যে একটা মায়েদের একটা গজল শোনানোর জন্য। তো ওই আমি একটা গজল বলি। এখনকার যে বিয়ে হয়তো, বিয়ে হয়তো এদিকে, আহা, মোটামুটি বিয়ে হয়, কিন্তু সে আল্লাহ জামা।